বাঁশের বদলে লোহার কাজ এবছর আমরা দেখতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ার। এটার উচ্চতা হতে চলেছে, আর এই বছর হতে চলেছে eleven D show. So hello বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো এতদিন চ্যানেলে কোনো ভিডিও আসেনি, পশ্চিমবাংলায় যে ঘটনা হচ্ছে তোমরা অবস্থার কথা সকলেই জানো, তাই জন্য এই মন মেজাজ ভালো না থাকায় কোনো ভিডিও আনতে পারিনি এবং তোমাদেরকে আমি জানিয়েওছিলাম। তো আজকে আমি আবার চলে এলাম তোমাদের জন্য সন্তোষ মিত্র স্কোয়ারের প্রস্তুতি ভিডিও দেখাতে। আগেরবার এসেছিলাম তখন এতটা কাজ হয়নি, আজকের কতটা কাজ হয়েছে সেইটা থাকছে এই ভিডিওতে। তো এখনও অবধি তোমরা যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করো না, ভিডিওটা শুরু করা যাক। যে লোহার কাটার কাজ এবং লোহার যে পাত্তি তৈরি করার, যে ফ্রেম তৈরি করার কাজ সেটা হচ্ছে ওখানে। আর এখানে অজস্র বাঁশ পড়ে রয়েছে, তার সাথে লোহার ফ্রেমগুলোকেও এখানে রাখা হয়েছে। এই হলো লোহার ফ্রেম। তো বন্ধুরা, আমি এখন চলে এলাম সর্বসেরা সন্তোষ মিত্র স্কোয়ার, কলকাতার একটা নামকরা দুর্গাপুজো। আগের বছর তৈরি হয়েছিল রাম মন্দির, রাম মন্দিরের পর এবছরের চমক হচ্ছে আমেরিকার Las Vegas Sphere অডিটোরিয়াম। তো আমেরিকার Las Vegas Sphere অডিটোরিয়াম আগের প্রস্তুতির ভিডিও দেখিয়েছি, তখন এতটা কাজ হয়নি। তো আজকের কতটা কাজ হয়েছে সেটা তোমরা দেখে নাও।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
তো এখন আমি যেটা আসতে দেখতে পেলাম যে লাস ভেগাস স্ফিয়ারের কাজ অনেকটা এগিয়ে গেছে। আর তার সাথে তোমাদের আমি দেখিয়ে দিতে চাই, অন্যান্য প্যান্ডেলগুলোতে যেমন বাঁশের ঠেকান অর্থাৎ সাপোর্ট দেওয়া হয়, তেমনই এখানে লোহার অর্থাৎ লোহার যে পাত্তিগুলো হয় সেগুলো দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আমি যখন এসেছিলাম তোমাদের দেখিয়েছিলাম যে এই লোহার যে লম্বা লম্বা স্ট্যান্ডগুলো দাঁড় করানো হয়েছে সেইগুলোকে তখন দাঁড় করানো হয়েছিল, অর্থাৎ ততটা কাজ হয়েছিল। আজকে দেখতে পাচ্ছ যে বাঁশের কাজ এবং লোহার যতটা কাজ তো কতটা এগিয়ে গেছে। মাঝখানে আশা করি দেখতে পাচ্ছ যে একটা স্ট্যান্ড করা হয়েছে, বাঁশের খাঁচা মতো তৈরি করা হয়েছে যে প্যান্ডেলটাকে পুরো সাপোর্ট করার জন্য, অর্থাৎ মধ্যিখানে একটা ছাতার মতো তৈরি করা হয়েছে। আর যে লোহার পাত্তিগুলোকে দেখতে পাচ্ছ সেগুলোকে কি সুন্দর ছাতার মতো আকার দেওয়া হয়েছে দেখো। আর আমরা যেটা জানতে পেরেছি যে এই কোনো বাঁশের কাজ হবে না, এই বছর পুরোটাই পুরো প্যান্ডেলটাই হতে চলেছে লোহা দিয়ে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কিছু সিনেমেটিক শটের মাধ্যমে যে কতটা কাজ এগিয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি।
এবছর প্যান্ডেলটা পুরোপুরি হতে চলেছে একদম লোহার প্যান্ডেল হতে চলেছে, অর্থাৎ লোহার পরিকাঠামো, অর্থাৎ বাঁশের বদলে লোহার কাজ এবছর আমরা দেখতে চলেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এই বছর হতে চলেছে ইলেভেন ডি শো, তার সাথে রয়েছে অনেক লাইট শোর অনেক বড় চমক রয়েছে। আগের বছর দেখেছিলে লাইট শোর যে চমক, সেই চমক এই বছর আরও হতে চলেছে। কতটা জানতে পেরেছি এই প্যান্ডেলটার উচ্চতা কতটা হতে চলেছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাই যে এই যে গোল রাউন্ডের ফ্রেমগুলোকে বসানো হয়েছে দেখতে পাচ্ছ, আশা করি কাছাকাছি গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে একটা রাউন্ড শেপের একটা ফ্রেম মাটিতে ফেলে রাখা আছে, আর তার সাথে বড় বড় লম্বা লম্বা স্ট্যান্ডকে দাঁড় করানো হয়েছে, ঠিক আছে। আর এই যে বাইরে বলেছিলাম যে আগেরবারে যে রাউন্ডটা দেখেছিলে, এই রাউন্ডটাকে রাউন্ডটাকে করা হয়েছে শুধুমাত্র এই লম্বা লম্বা স্ট্যান্ডগুলোকে সাপোর্ট করার জন্য। আশা করি সব ঝালাইয়ের কাজ এবং লোহার কাজ হয়েছে। আর এই সামনে যে স্ট্যান্ডগুলোকে দাঁড় করানো হয়েছে সেইটাকে সাপোর্ট করার জন্য ত্রিভুজ আকৃতির ফ্রেমগুলোকে ঝালাই করে আটকানো হয়েছে, সেইটা তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে রাউন্ড শেপটা কীভাবে তৈরি করা হয়েছিল, অর্থাৎ যে স্ট্যান্ডগুলোকে দাঁড় করানো হয়েছিল সেগুলো কীভাবে করা হয়েছিল। তো এবারে আমি তোমাদের একটা সিনেমেটিক শটের মাধ্যমে, অর্থাৎ রাউন্ড সিনেমেটিক শটের মাধ্যমে আমি তোমাদের দেখাতে চাই যে এই বছরের প্যান্ডেলটা কতটা গড়ে উঠেছে। আগের শটে তোমরা বুঝতে পারোনি হয়তো, এইবারে তোমরা আশা করি ভালোভাবে বুঝতে পারবে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা।
তো বন্ধুরা আমি একদম চলে এলাম মঞ্চের সামনে। মঞ্চের সামনে এসেছি তার কারণ হচ্ছে তোমাদের এবার ভিতরে কতটা কাজ হয়েছে, অর্থাৎ কতটা উচ্চতা হয়েছে আর কিভাবে কাজটা হয়েছে সেইটা দেখানোর জন্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। বন্ধুরা এই হলো মুকুট মঞ্চ, এর চারিদিকেই গড়ে উঠছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের পুজো প্যান্ডেল। বন্ধুরা বাইরে থেকে তোমাদের আমি যেমনটা দেখাচ্ছিলাম যে মাঝখানে একটা স্ট্যান্ড মতো করা হয়েছে, বাঁশের স্ট্যান্ড করা হয়েছে, যার মাধ্যমে এই পুরো প্যান্ডেলটাকে ধরে রাখবে, অর্থাৎ একটা ছাতার যে স্ট্যান্ডটা থাকে সেই ছাতার মতো করা হয়েছে। দেখো উপরটাকে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা।
আর ওই হলো খুঁটি পুজোর খুঁটিটা, যেটা তোমাদের আমি আগের ভিডিওতে ভালোভাবে দেখেছি, যারা দেখোনি তারা দেখে নিও। তো বন্ধুরা যেটা আমি জানতে পারলাম যে প্যান্ডেলটার উচ্চতা হতে চলেছে ষাট ফুটের বেশি। তো কতটা কি হয় সেটাই তোমাদের আমি পরের ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওতে যতটা পারলাম দেখালাম। থেকে যেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম যে চারিদিকে যে গোল গোল রাউন্ড করা পাতিগুলোকে এই লম্বা লম্বা স্ট্যান্ডের সাথে দাঁড় করানো হয়েছে, সেগুলোকে ছাতার আকার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ ছাতার মধ্যেখানে যেরকম একটা স্ট্যান্ড হয় আর ছাতার যে তারগুলো তৈরি করা হয় সেই ছাতার মতো তৈরি করা হচ্ছে এই বছরের সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাস স্ফিয়ারের অডিটোরিয়ামটা।
ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ার বিসর্জনে।
তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা বলো যে অবশ্যই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো তোমাদের কাছে কত নম্বরে রয়েছে, আর সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে কোনো নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।